দুর্দান্ত এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন পর্ব। আজ করব মসলা পনীর। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম পনির। এবার চলে যাব রান্না করতে। উনানে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার যে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এবার এই তেলে দিয়ে দিচ্ছি, এখানে আছে আদা দুই ইঞ্চি, আর এখানে চার পাঁচটা শুকনো লঙ্কা, আর এখানে আছে রসুন দশ বারোটা। আদা, রসুন, শুকনো লঙ্কা দু তিন মিনিট আমি লো ফ্লেমে একটু ভেজে নিলাম। এবার এগুলোকেও নামিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দুটো টমেটো, এটা পেস্ট করে নেব। এটা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। টমেটো পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এটা ঢেলে নেব। আমি এই বাটিতে ঢেলে নিলাম। এবার এই মিক্সিং জারে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা পেস্ট করে নেব। এবার এটারও একটা পেস্ট করে নেব। এবার এই মশলাটারও পেস্টটা করে নিয়েছি। এটা আমি জল দিইনি, জল ছাড়া পেস্ট করেছি। মশলা ভেজে নেওয়া ওই কড়ার তেলের মধ্যেই এবার আমি ফোড়নটা দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর এখানে আছে দারচিনি, লবঙ্গ আর এলাচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে। ওটা আমি এক মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এক মিনিট ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা, যেটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। এবার ওই মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দেব হাফ চামচ লবণ আর হাফ চামচের থেকে একটু কম হলুদ। এবার এই সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
এবার দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। দু মিনিটের জন্য ঢেকে দিলাম। একদম গ্যাসটা লো ফ্লেমে আছে। দু মিনিট পরে উঠিয়ে নিচ্ছি ঢাকনা। এবার এটাকে একটু নাড়িয়ে, যাতে না লেগে যায় সেই জন্য আরও দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট পর দেখে নিচ্ছি মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার দিয়ে দেব জল। এখানে আমি এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আর একটু লবণ। লবণটা আমি আর একটু দিলাম, সামান্য, হাফ চামচেরও কম। এবার একটু ঢেকে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট ঝোলটা জাল করে নিয়েছি। এবার দিয়ে দেব পনির। এখানে আমি পনিরটা ভেজে দিলাম না, কারণ এটা না ভেজে দিলে বেশি নরম থাকবে, সফট হবে, এই জন্যই ভেজে দেইনি। আপনারা চাইলে এখানে পনিরটা ভেজে দিতে পারেন। সব শেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এটা আমি হাফ চামচের কম দিয়েছি। আর আরেকটা কথা যেটা বলতে ভুলে গেছি, আমার এই রান্না যদি ভালো লাগে চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটা আপনারা ফ্রাইড রাইস, পোলাও সঙ্গে খেতে পারেন। তাহলে গ্রেভিটা একটু বেশি রাখবেন, আর না হলে পরোটা, নান এসবের সঙ্গে খেতে গেলে একটু গ্রেভি কম করলেও হবে, আপনাদের যেমন পছন্দ। হয়ে গেছে পনিরটা, এবার নামিয়ে নেব। নামিয়ে সার্ভ করে নেব। পরিবেশনের জন্য রেডি masala paneer। আর এটা খুবই সহজ রেসিপি, আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। দুর্দান্ত এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।